Hello everyone, good morning. কেমন আছো সবাই? তো গতকালকের ভিডিওতেই বলেছি আজকে বড় ভাসুরের বাড়িতে মনসা পুজো, তো সেখানেই যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি। ওই যে মেয়ে, তোমাদের দাদা, আর ওই ব্যাগটা নিয়েছে ও, আমাদেরকে আমাদেরকে ঢুকিয়ে দিয়ে ও যাবে হচ্ছে চুলদাড়ি কাটতে। তো সেজন্যই আর কি, সেলুনের জামা কাপড় পরে তো যাবে না, তো ওর জন্যই জামা প্যান্ট নিয়ে নিয়েছে। তো তারপর বাড়ির সামনের থেকেই টোটো করে নিয়েছি। তো যেখানে যাব আমার বড়জার মানে বড় ভাসুরের বাড়ি, পনেরো টাকা করে নিল আর কি তিনজনার। তো এক টোটোতেই চলে যাচ্ছি। আর এ দেখো আমার শ্বশুরবাড়ির সামনে দিয়ে যাচ্ছি, এই যে এই বাড়িটা, এই যে নিয়ে সবুজ গেটটা দেখা গেল। আর এইটা আমাদের কাকা শ্বশুরের বাড়ি, মানে এই পাড়াটার মধ্যেই আর কি রয়েছি, শ্বশুরবাড়ির পাড়াটার মধ্যে। হ্যাঁ, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমার বড় ভাসুরও কিন্তু ভাড়া বাড়িতেই রয়েছে, তো আমিও ভাড়া বাড়িতে, বড় ভাসুরও ভাড়া বাড়িতে, আর মেজো ভাসুর নিজের মানে বাড়ি করে নিয়েছে। তো আসলে ছন্ন ছাড়াভাবে সবাই থাকা হচ্ছে আর কি, কি বলবো বলো। আসলে একটা খুঁটি আছে না, খুঁটিটা যদি শক্ত হয় তাহলে হয়তো এই পরিস্থিতিটা হয় না। তো এখন তো কিছু করার নেই, হ্যাঁ, কপালে যা লেখা আছে তাই হবে। তো হয়তো আমাদের কপালে লেখা ছিল আমাদের ভাড়া বাড়িতে থাকতে হবে, তাই আমরা ভাড়া বাড়িতে রয়েছি। আর এদিকে দেখো চলে এসেছি, পুজো মাত্র হলো, পিতলের ঠাকুর এনেছে, এবারই পিতলের ঠাকুর প্রতিষ্ঠা করলো, খুব ভালো লাগছে। আমি মা মনসা ঠাকুরের পুজো এই প্রথম আর কি, মানে কি বলবো, মানে সমস্ত যোগাযান্তি দেখলাম, যে লক্ষ্মী ঠাকুরের মতন দেখলাম, নাড়ু, মোয়া, তিলের নাড়ু, তারপর হচ্ছে পদ্ম ফুল, মানে সবই দেখছি ঘট বসিয়েছে, মানে মা লক্ষ্মীর পুজো যেরকম হয় ঠিক সেরকমভাবে আর কি মা মনসার পুজো এই আমি প্রথম দেখলাম আর কি। তারপর দেখো বড় জার সাথে, এটা আমার বড় জা, বড় জার সাথে আর কি পাড়ায় পাড়ায়, এই পাড়ায় বলছি, ওদের পাড়াতেই আশেপাশের যে বাড়িগুলো আছে, তো তাদেরকে আর কি প্রসাদগুলো বড় জা দিতে গেল, তো আমিও আর কি সাথে সাথে নিয়ে গেলাম। তাহলে কি বলতো, দুজনা দু হাতে করলে না তাড়াতাড়ি হয়ে যাবে। বয়ে
পুরো পাগল। এ ভাই প্রসাদ নাও, নাও, এটা ছোট যাও আমার। চলো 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 চলো, তাড়াতাড়ি গাড়ি চালাও। কি খুশি হচ্ছে আজ, খুব আনন্দ করছে
লোকজন দেখেছে, মজা করছে। তো তারপর প্রসাদগুলো দিয়ে এসে আমরাও প্রসাদ খেয়ে নিচ্ছি। আমি আর মেয়ে খাবো এখন, তার কারণ হচ্ছে তোমাদের দাদা এখন খাবে না। তোমাদের দাদা তো চুলদাড়ি কাটতে গেল, তোমাদের তো আগেই বললাম। কারণ আজকে যদি চুলদাড়ি না কাটে না, ও তো আর পুজোর আগে ছাড়া কাটতে পারবে না, মানে সেই পুজোর মধ্যে, কারণ এই মাসটাই হয়তো ওর ছুটি আছে, মানে সামনের রবিবারটা হয়তো ছুটি পাবে, এই রবিবারটা ছুটি, আর সামনের রবিবার তারপর থেকে হয়তো রবিবারগুলো দোকান খুলবে।
এবার রবিবার ছাড়া তো কাটতেও পারবে না, মানে ছুটিই থাকবে না তো কী করে চুল দাড়ি কাটবে। ওর জন্য আমি ওকে বললাম যে আজকে তোমাকে যেভাবে হোক চুলদাড়িটা কেটে নিতে হবে। আর বড় বড়ও হয়েছে, ভালোও লাগছে না দেখতে, এই অবস্থায় যদি থাকে তাহলে আর মানে মুখের দিকে তাকানো যাবে না। তারপর ওদিকে প্রসাদটা খেয়ে দেখো এদিকে আমি আমার মেজো যা ওইদিকে আলু কাটতে শুরু করে দিয়েছি। আসলে আশেপাশের কিছু লোকজনকে আর কি খাওয়ার জন্য বলেছে, খিচুড়ি আর আলুর দম হবে। আর সকালে তো ঠাকুরের জন্য ভাজা করেছিল, সেই ভাজা কি বলি তোমাদের, সেই গিয়ে দেখছি এক গামলা ভাজা করেছে, কত রকমের ভাজা, এক গামলা। রাত্রেবেলায় যখন আমরা খেতে বসলাম তখনও ভাজা ছিল। এত ভাজা কেউ করে, আমি তো সেটাই বলছিলাম। তারপর দেখো তিন যা তিন দিকে বসে বড় যার সাথে কথা বলছে, আর আমরা দুই যা ওদিকে মানে আলুগুলো কেটে নিচ্ছি। প্রথমে দশ কিলো আলু আনা হয়েছিল, তারপরে দিদি বলল যে আমাকেও জিজ্ঞাসা করলো, তারপরে মাকেও জিজ্ঞাসা করলো, শাশুড়ি মাকে তো দেখলেই ছিল ওখানে, আগেও আমরা আমার ভিডিওতে তোমরা দেখেছো শাশুড়ি মাকে। দিয়ে দাদা আবার পরে পাঁচ কেজি আলু এনে দিল, আর কি পনেরো কেজি আলুর দম হবে আর হচ্ছে খিচুড়ি। তো বেশ ভালো লাগছে, হ্যাঁ অনেক দিন পর এরকম একটা নিজেদের মধ্যে একটা অনুষ্ঠান। কি বলো তো, সেই আমার শ্বশুর যখন আমাদের ছেড়ে চলে গিয়েছিল সেই তখন আর কি আমরা সবাই এক জায়গায় হয়েছিলাম। তো তারপরে হচ্ছে এই আর কি বড় ভাসুরের বাড়িতে আর কি মনসা পুজোতে আবার সবাই এক জায়গায় হলাম। এই তো শাশুড়ি মা, আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো। তোমাদের দাদা দেখো চুলদাড়ি কেটে একদম স্নান টান করে আর কি পরিষ্কার হয়ে নিয়েছে। আর ওর তো জামা প্যান্ট নিয়েই এসেছিলাম, কারণ সেলুলের জামা প্যান্ট পরে তো আর ঘরে ঢুকবে না, সেই কারণে ব্যাগে করে এই কাঁচা জামা প্যান্টটা নিয়ে এসেছিলো, সেটাই আর কি চান করে তোমাদের দাদা স্নান করার পরে পরে নিল। ওদিকে আলু কাটা হয়ে গেছে। আর এদিকে পুচকুটা দেখো, দাদার ছেলেটা দেখো, একবার এদিক একবার ওদিক। ও যে মানুষজন দেখে যে কি মজাই যে পেয়েছে, আনন্দই পেয়েছে, তোমাদেরকে কি বলি, ওকে নিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে সবাই। তার মধ্যে ভোর পাঁচটার সময় নাকি ঘুমিয়ে উঠেছে, ওর হয়নি ঘুম, এদিকে ঘুমও পেয়েছে, ঘ্যান ঘ্যান করছে, এদিকে বড় যা এদিকে ব্যস্ত। তো কি বলো তো, একটা বাড়িতে অনুষ্ঠান হওয়া মানে একটা যে কোনো কাজই, সে পুজো বলো, কোনো বাচ্চাদের জন্মদিন বলো, বিয়ে বলো, সে যে কোনো অনুষ্ঠানই, মানে সবাই হাতে পাতে না করলে কিন্তু একটা অনুষ্ঠান আর কি হয় না। আর তারপরে বাড়ির লোকের কিন্তু পরিশ্রমটা বেশি পড়ে, তাই না? এবার ওরা দুজনা সেই ভোরবেলা থেকে কাজ করছে, এবার আমি তো অনেকটা দেরি করেই আসলাম ধরো। আর আমি কি বলি তোমাদের, আমি ঠাকুরের কাজ করতেও পারতাম না, আমি এক ঘর এক দুয়ার, আমি সেই জন্যই একটু দেরি করেই আর কি গিয়েছি। তো তারপর দেখো আমি বাইরের কাজগুলো আর কি করে দিলাম। আর এদিকে দেখো আলুর দম কষানো হচ্ছে, মানে আলু আলু ভাজা হচ্ছে, দাদা এদিকে আলুটা ভেজে নিচ্ছে। আর আলুর দমটা যে কি টেস্ট হয়েছিল তোমাদেরকে কি বলি, ওই যে সবার হাতে হাতে রান্না না, হ্যাঁ বলে না, মানে হ্যাঁ মানে কি বলবো তোমাদের, একজনের হাতের রান্না না, সবার হাতের রান্না তো এক এক রকম, এক একজনের এক এক হাতের রান্না এক এক রকম, তার জন্য বেশ টেস্ট হয়েছিল মনে হয়।
তো তারপর দেখো হোমের টিপটা মুছে যাচ্ছে, তো মুছবে নাই বা কেন, এত গরম পড়েছে, বাবারে বাবা, ঘেমে জল হয়ে যাচ্ছি, কি গরম কি গরম। তবে আজকে ওয়েদারটা ভালো দিয়েছিল, মেঘলা মেঘলা সকাল থেকে সেরকম একটা রোদ ওঠেনি, মনে হচ্ছে রাত্রের দিকে বৃষ্টি হবে, তো সেই কারণেই আর কি। তারপর দেখো রান্না ওদিকে নেমে গেছে, খিচুড়ি আর ওদিকে আলুর দম। প্রথমে দু কেজি চালের চাল ডালের খিচুড়ি করা হলো, পরে আবার আরেকবার বসানো হয়েছিল। লোক বুঝে, কারণ পাড়ার লোকজন যাদেরকে বলা হয়েছে, কেউ বলছে দুপুরবেলায় খাবো, কেউ বলছে রাত্রেবেলায় খাবো, সেই বুঝেই আর কি মানে আগে পরে বসানো হলো, কারণ যা গরম পড়েছে নাহলে নষ্ট হয়ে যাবে। আর আমি আর তোমাদের দাদা ভাত খাচ্ছি, তার কারণ গতকালকে রাত্রেবেলায়ও খিচুড়ি খেয়েছি, আর এসে ভোগের প্রসাদের সাথে যেহেতু খিচুড়ি খেলাম, ওর জন্য রাত্রেবেলায় আর খিচুড়ি খেলাম না, আমাদের জন্য ভাত করে দিয়েছে, আমার জন্য মেজো ভাসুর আর তোমাদের দাদার জন্য ভাত করেছে। কারণ গতকালকে রাত্রেবেলায়ও জন্মাষ্টমী পুজোর প্রসাদ খেতে গিয়েছিলাম, গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো আমাদের এই পাড়াতেই পুজো ছিল, সেখানেও খিচুড়ি খেয়েছি। ওর জন্য এত গরমে না আর খিচুড়ি খেলাম না, ওই ভোগের প্রসাদের সাথে যেটুকু খেয়েছি সেটুকুই দিয়ে। এবার দেখো একটু বিকালবেলায় হয়েছে, আমরা বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি মিতুদির বাড়িতে, ভ্লগার মিতুদি। তো জানো তো তোমরা যে আমার সামনে একটা বড় প্রোগ্রাম রয়েছে, মিট আপ মিট আপের আয়োজন করেছি আমি, যেটা মানে আয়োজন করতে যাচ্ছি একটা নভেম্বরের ন তারিখ। তো তার জন্যই আর কি মানে ভ্লগ মানে কি বলি তোমাদের, সবাইকে বাড়ি বাড়িতে গিয়ে আর কি কিছু কিছু স্পেশাল গেস্ট যাদের আমি ব্যক্তিগতভাবে ইনভাইট করতে চাই, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, তো তাদের বাড়ি বাড়ি যাচ্ছি। তো তার মধ্যে মিতুদিও একজন, তো মিতুদির বাড়িতে চলে এসেছি। গিয়ে তো দেখছি দিদি বাড়িতে নেই, স্টেশনে একটু চাও খেয়ে নিলাম। হ্যাঁ, ট্রেনটাও দাঁড়িয়েছিল, তো সেই ট্রেনটাতেই আর কি আসলাম। আমার বড় যা, মেজো যা, মা ওরাও বললো যে তোমাদের যখন সামনে একটা কাজ, আমার দুই যাও বললো যে তোদের সামনে এত বড় একটা কাজ, তোদের যেটা দরকার চলে যায়, এখন তো ঘরের মধ্যে বসেই থাকবি, নাহলে কি বলো তো সবার মধ্যে তো ভেবেছিলাম আজকে আর আসবো না। তো ওরাও বললো যে এখন তো তোর কোনো কাজ নেই, তুই আর ভাই ঘুরে আয়গা। তো যাই হোক, ওদের কথা মতন শুনলাম বলে তোমাদের দাদাও বলছিল আমার দেখো হয়ে গেল, নাহলে আমার একটা সপ্তাহ কিন্তু পিছিয়ে যাওয়া মানে অনেকটা প্রবলেম। তো যাই হোক, মিতুদিকে খুব লাইক করি, খুব ভালোবাসি, অনেক দিন ধরে মিতুদির ভিডিও আমি দেখি। তো এই মানুষটাকে বলবো না তাই কি হয়? তো হুম খুব ভালো মানুষ গো। এই যে পুচকুটা দেখতেই পাচ্ছ, দিদি প্রথমে বাড়ি ছিল না, তো আসার পরে কাকা বলল, মানে জ্যাঠামশাই বলল যে ওরা বাজারের দিকে গেছে, বললো তোমরা ভেতরে এসে বসো। তো দিদিকে ফোন করলো, দিদি বললো এক্ষুনি যাচ্ছি। দিয়ে আমরা মনে হয় দশ মিনিটও বসিনি, দিয়ে চলে এসেছে, দাদা দিদি বেরিয়েছিল। তো মিট আপ নিয়েই মানে আলোচনা হচ্ছে, মানে দিদি আর দাদাও অনেক রকম বললো আর কি। বুঝতেই পারছো যে এরকম প্রোগ্রাম মানে সবার মতামতটা নেওয়াটাই আর কি দরকার, তাই না? একার বুদ্ধিতে কখনোই আমরা কিন্তু কিছু করতে পারি না। এরা হচ্ছে মানে সিনিয়র মানুষ, এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তাই না? তো ওর জন্য যে যেরকমভাবে বলছে আমি সেরকমভাবেই করার চেষ্টা করছি। সবাই তো ভালোর জন্য বলে, তাই না? কেউ তো খারাপের জন্য বলে না। আর এই মানুষগুলো আমার খারাপের জন্য কেন বলবে, তাই না বলো? তো ভীষণ ভালো লেগেছে গো দিদির বাড়িতে গিয়ে। তারপর দেখো চলে আসছিলাম, তো আসতে দিল না, চা করলো, চা করে দিল, চা বিস্কুটটা খেয়ে আমরা বেরিয়ে যাব। কারণ গেছি সন্ধেবেলায়, ছটা বত্রিশের ট্রেনে গিয়েছি। দিদির বাড়িটা খুব একটা দূরত্ব নয় আমার বাড়ির থেকে, সেই কারণেই আর কি সন্ধ্যের দিকে গেলাম। তো তারপর বুঝতেই পারছো ওইদিকে ধরো ভাসুরের বাড়িতে একটা যেহেতু কাজ অনুষ্ঠান ছিল, তাও ওরা বলাতে আমরা বেরিয়ে আসলাম, নাহলে হয়তো আজকে আর আসতাম না, নেক্সট রবিবারে আসতাম। তো যাই হোক এবার বেরিয়ে যাব। আর দিদির বাড়িটা যেখানে, এখানে না প্রত্যেকটা ট্রেন আর কি দাঁড়ায় না, সেই কারণেই আর কি। তো এবার আমরা বেরিয়ে যাব। তারপর দিদির সাথে একটা রিলস বানালাম। তো দিদি বলল যে, আমি বললাম দিদি একটা রিলস বানাবো, বললো তাহলে ওপরে চলো। দিয়ে দিদির ওপরের ব্যালকনিতে নিয়ে গেল, যেখানে দিদি রিলস বানায়। ভীষণ ভালো লাগলো গো।
এসো আবার, হ্যাঁ।
তো তারপর দেখো চলে যাচ্ছি। তো ট্রেনটা যে আমরা কিভাবে ধরেছি তোমাদেরকে কি বলি, এক মিনিটের জন্য দৌড়াতে দৌড়াতে ট্রেন ধরেছি। তো যথারীতি ট্রেনটা পেয়ে গেছি। তো চলে এসেছি। দেখো মেয়েকে রেখে গেছিলাম আবার বড় ভাসুরের বাড়িতে। সবাই খাওয়া দাওয়া করতে বসেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো বাড়িতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ। চোখে দেখো কাজল টাজল লেগে আছে, মুখ চোখ ধোয়া হয়ে গেছে। মেয়ে আসেনি, মেয়েকে আসতে দিল না, মেয়েও আসলো না, কালকে যেতে হবে। হ্যাঁ, কালকে আবার যেতে বলেছে, ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে, রাত্রে বাড়ি আসতে হবে। আজকেই কিছুতেই আসতে দেবে না। এই বড় যা বড় ভাসুর সব মেজো ভাসুর ওরা ছিল। মেজো যা বললো আমার বাড়িতে চল, ওখানে ঘুমিয়ে পড়বি। দেখলাম না, নিজের বাড়িতে কি বলতো, নিজের বিছানায় ঘুমানো একটা আলাদা ব্যাপার, তাই না? আর তারপরে আমার সব থেকে বড় কথা, আমার ভিডিও টিডিও এডিট করতে হবে। তো এবার ওখানে থাকা মানে কি বলতো, সবার মধ্যে একটা গল্প গুজব করতে করতেই ধরো রাত কেটে যাবে, আমার ভিডিও টিডিওগুলো এডিট করা হবে না। কালকে সকালে উঠে ঘরটা ঝাড় দেবো, মুছবো, স্নান করবো, পুজো করবো, চলে যাব। আর এখন একটা শান্তি করে ঘুম দেবো। দেখি লাইভে হয়তো আসবো, গতকালকে লাইভে আসিনি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা তো দেখতেই পেলে যে মিতুদির বাড়িতেও গিয়েছিলাম, যে আমার সামনে একটা অত বড় প্রোগ্রাম। তো যারা তোমরা আমার ভিডিও দেখো তারা জানো। তো কি বলবো, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো ব্যবহার। তো মানে কি বলে না, মানে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ভালো মানুষদের কথা কখনো বারবার বলতে নেই, তাই না? তো যাই হোক, চলো সবাইকে টাটা, গুড নাইট।